হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো মায়াপুরের ব্লগটা তো দিয়েইছি। তো মায়াপুর থেকে আমি চলে এসেছিলাম আমার চাচরের বাড়ি নবদ্বীপ। তো এই যে ওটা, এটা ওদের মেন ঢোকার রাস্তা। তো চলো ওদের বাড়িটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ওদের নিচে তলায় দোতলা বাড়িটা আর কি। তো নিচে তলাতে দুটো রুম, ওপরে দুটো রুম। তো এই দেখো নিচে তলায় একটা রুম দেখিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে হলঘর। আর এই যে আমার চাচর, ও রান্না করবে, রান্নাঘরে চলে এসেছে। তো চাচর নামটা তোমাদের কাছে হয়তো নতুন শোনা যাচ্ছে, তো চলো বলছি কেন এটা নতুন তোমাদের কাছে লাগছে। তো এটা আমার বান্ধবী, যার সাথে আমি এসেছি মায়াপুরে। আর এটা হচ্ছে মাসিমা, চাচরের শাশুড়ি, ওনাকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে চাচরের ছেলের গাড়ি। আর এই যে উপরতলায় ঠাকুরঘরটা, সিঁড়ি উঠেই একেবারে সামনেই বাঁদিকে ঠাকুরঘর। আর ঠাকুরের জায়গাটা দেখো কি অসাধারণ, ঠাকুরের মানে আসনটা। তো এখানে একটা বেসিন করেছে, এখন সব নতুনত্ব এইভাবেই আর কি অনেকেই করছে। আমিও একটা নতুন জিনিস দেখলাম। তো এই একটা রুম, আর এখানে একটা বড় জানালা রয়েছে। ঘরটা খুবই খোলামেলা। আর এই দেখো এখানে একটা খাট আছে, আর এখানে একটা কম্পিউটার টেবিল, আর এই যে শোকেস কাম আলমারি একটা রয়েছে। ঘরটা এক্কেবারে নতুন, মানে সবে ওরা ঘরটাকে সাজিয়ে গুছিয়ে উঠছে, এখনও সাজাতে অনেক বাকি আছে। আর এই যে এখানে একটা টেবিল আছে, আর এই যে এটা একটা ব্যালকনি, এখানে একটা টুল রয়েছে বসার জন্য। তো বাড়িটা খুব সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো একটা বিরাট হল ঘর, আর এই যে এটা ছাতে যাওয়ার সিঁড়ি, আর এই যে এটা রান্নাঘর। রান্নাঘরেরও এখনও অনেক কিছু ওদের কাজ বাকি রয়েছে। বাড়িটা যেহেতু বলছি না একেবারে নতুন হয়েছে, সবে সাজিয়ে গুছিয়ে উঠছে, এখনও সাজানো অনেক বাকি। আর এই যে খুব মানে বিশাল একটা জানালা, খুবই খোলামেলা ঘরটা, খুব হাওয়া বাতাস। আর এই যে এখানে একটা বেসিন বসিয়েছে মুখ টুক ধোয়ার জন্য। আর এই যে বাথরুমটা, তো তোমরা আবার হয়তো বলবে অনেকে যে বাথরুমটা কেন শেয়ার করলাম, কিন্তু বাড়ির মধ্যে বাথরুমটাই কিন্তু সবচাইতে মেন, তো তাই বাথরুমটাও শেয়ার করলাম। বাথরুমটাও খুব সুন্দর করেছে। আর এই যে এটা একটা রুম, এটাতে আমরা রাত্রেবেলায় শুয়েছি, খুব ভালো ঘুম হয়েছে, খুব সুন্দর ঘুমিয়েছি। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও সবাই বলবে কেমন লাগলো আমার চাচরের বাড়িটা। আর এই যে বেরিয়ে আবার একটু যাচ্ছি, তোমাদেরকে নিচের সিঁড়িটা দেখিয়ে দেবো কোন দিকে। এই যে বলেছিলাম না ঠাকুরঘরটা একদম সিঁড়ি উঠে, তো দেখো এই যে নিচে এবারে চলে যাচ্ছি, নিচের যাওয়ার সিঁড়িটাও দেখিয়ে দিলাম।
আর আশা করি অতি অবশ্যই তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা পাশে থেকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের মানে পাশে থাকাটা অতি একান্ত কামনা করি। আর এই যে আমার চাচর এখন চলে এসেছে আমাদের জন্য একেবারে নবদ্বীপ স্পেশাল দই নিয়ে, তো দুজনের জন্যেই। তো দইটা খুব সাবধানেই আমাদেরকে বাড়ি নিয়ে যেতে হবে। তো চলো, চাচর কেন বলি এটা বলি, আর তোমাদেরকে বলে দিই। তো ন্যাড়াপোড়া যেটা দোলের দিন, এই দেখো এটা হচ্ছে ছাতে থেকে আমি একটু ঘুরে এলাম, ছাতে যাওয়ার রাস্তা বা ওঠার রাস্তা। তো চাচর কী কারণে বলি, চাচর হচ্ছে আমার একেবারে ছোট্টবেলার বন্ধু আমাদের গ্রামের। তো আমরা ন্যাড়াপোড়ার দিনকে সই পাতিয়েছি, সেই থেকে আমরা দুজন দুজনের নাম ধরি না, চাচর বলে ডাকি। তোমাদের কাছেও কিন্তু এটা স্পেশাল হলো। তো এই দেখো চাচরের বাড়ি থেকে একটু টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ও থাকার জন্য খুব জেদ করছিল, থাকতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। ওই যে আগে আগে চাচরের হাজব্যান্ড সাধনদা আমাদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছে, আর বান্ধবী আর ওর মেয়ে যাচ্ছে, এই যে ওরাও যাচ্ছে একটু আগে।